আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো এটা আরবিয়াতে কুয়া ফাতে বলা হয়। আসলাম এটা লাগানোর জন্য। এই দেখেন ওয়াল নষ্ট হয়ে যেতেছে, অনেকগুলা, এগারোটা লাগাইতে হইব। দেখছেন, দেখাইতেছি এই এগারোটা। এখন প্রথমটা লাগাইতেছি, কি অবস্থা দেখেন, পানি যায় ভিতরে কি হইতাছে। ওকে, তো দেখেন যারা অনেক সময় অনেকে খুলতে পারে না, অনেক কিছু করে, না খুললে কটা গুদালো মারবেন, এই যে ঠাস ঠাস করে মারবেন, দেখবেন এই যে চলে গেছে প্রেশার ছাড়াই। তো আমি এখন আটা করছি, এই তো লাগান শেষ একটা, এটা লাগান শেষ। এখন বাকি এই সাইড আরো দশটা আছে, দশটা লাগাবো। ওকে, সবাই দোয়া করবেন আমার জন্য। দেখছেন এই জায়গায় আগে কারেন্টের কাজ করেছিলাম, কারেন্টের নতুন কাপড় লাগাইছি। তো এখন এই সবকটা পাইপ লাগাইতে হবে। তো সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।